কয়, মুজাহাদার নামাজ কারে কয়, মুরাকাবার নামাজ কারে কয়, মুশাহাদার নামাজ কারে কয়, এটা বুঝুন না। না বুঝলে আপনি কোনটা পড়েন কেমনে ঠিক করবেন? ঠিক করতে পারবেন নি? ঠিক করতে হলে আগে তো বুঝন লাগবো। আমি কোনটা পড়ি এটাও বুঝতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনটা পড়তেন এটাও বুঝন লাগবো। এরপরে আপনি মিলাইতে পারবেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহর হাবিব বলছেন আমি যেরকম নামাজ পড়ি তোমরা এরকম নামাজ আপনি তখনই পড়তে পারবেন যখন আপনারটাও চিনবেন, আল্লাহর হাবিবেরটাও। ফিল্ডে কয় রকম নামাজ? কয় রকম? মনে আসেনি না ভুলে গেছি? কি কি? গাফলতের নামাজ, মুজাহাদার নামাজ, মুরাকাবার নামাজ, মুশাহাদার নামাজ। গাফলতের নামাজ কোনটা? গাফলতের নামাজ হইল মুসল্লি আছে নামাজে, শরীর আছে নামাজে, মন আছে বাজারে। কন্যা, শরীর হইল নামাজে, মন হইল বাজারে, শরীর হইল, কথা কয় না, শরীর হইল মন হইল। ঘটেনি এই কাহিনী? ঘটে, আমার ঘটে, আমি পরিষ্কার করে লাই, আপনাকে ঘটে কিনা? এটার নাম হইল গাফলতের নামাজ। আল্লাহু আকবার। শরীর হইল নামাজে, মন হইল বাজারে, শরীর হইল নামাজে, মন হইল। নিয়ত বান্দা ইমাম সাহেব নামাজ পড়াইতে আছে, হাফেজ সাহেব তারাবি যে পুরা তারাবি পড়াইয়া ফেলতেছে, হুজুর কসম খুদার উনি কিন্তু মসজিদে নেই, উনি বাজারে বাজারে ঘুরতে আছে, কিন্তু তারাবি পুরাটা পড়াই। আমরাও এরকম, আমরা তার হাফেজ। নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, আলাম তারাও পড়া হয়ে গেছে, আসলে বাজারে বাজার করতে আসি। আসলে কি ঠিক না বে ঠিক? এটা এরকম ভাবে সেট হয়ে গেছে যে কোথাও আটকায় না, কোথাও কি। এজন্য গাফলতের নামাজ কাকে বলে? শরীর নামাজে, মন বাজার, কথা কয় না, শরীর মন বাজারে, এটার নাম কি? জোরে কোন, কি নাম? এই গাফলতের নামাজের পুরস্কার কি? আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কোন না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ পাক বলেন ওই সকল মুসল্লি যারা শরীরটা নামাজে, মন হইল বাজারে, তোমরা কান খুললা শুননা রাখো, তোমাদের এই নামাজের পুরস্কার তো আমি কোনো দিতেই পারবো না, তোমাদের এই নামাজের জন্য আমি এই নামাজের ঠিকানা বানায় রাখলাম জাহান্নামের ওয়াইল। দেখছেন?
বলে ওয়াইল বলা হয় জাহান্নাম। জাহান্নামের ডেঞ্জার এলাকার নাম হইল জাহান্নাম। বলেন না জাহান্নাম। জাহান্নামের সবচেয়ে খতরনাক জায়গাটার নাম কি? জোরে কন, আরো জোরে কন। এই ওয়াইলটা আল্লাহ পাক কার জন্য বানাইছেন? ওই সকল নামাজির জন্য, যে সকল নামাজির শরীর থাকে নামাজে, মন থাকে বাজারে, শরীর থাকে নামাজে, মন থাকে। এই জন্য কইছিলাম নামাজ বানান লাগে। নামাজ কি বানান লাগে, শুধু পড়লে হয় না। এটা পড়তে আসি, জীবনভর পড়তে আসি, আল্লাহু আকবার, কি পড়তে আসি নিজের কোনো খবর নাই। আমি 3 দিনের জন্য গেলাম তবলিগে, এক মসজিদে গেছি, সেখানে গিয়ে ওই যে সূরা মশক করে না সকালবেলা, একজনে কইলাম যে আচ্ছা তো আপনার তাব্বাত ইয়াদার শুনান না আপনি, তো উনি কইতে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ঠিক আছে তো? কি কয়? কইলাম যে কতদিন যাবত? কত 60 বছর তো চালাইতে আছি এটা দিয়ে। এই যে কাহিনী, রুকু সেজদা তো হয়ই না, তেলাওয়াতটাও হয় না। এই যে নামাজ, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়ন লাগে, না পড়লে গুনাহ হবে। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, ও মিয়া তোমার এই ঠিকানা, তুমি তো আমগো এলাকার লোক, চিনি তোমারে, আই তোমার এখানে আইলা কেন, কেন আসতে হইলো জাহান্নামে? কয় যে নামাজ পড়ি নাই। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। নামাজ পড়বেন, কারণ প্রথম হিসাব যেটা চাওয়া হবে, না, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। প্রথম হিসাব চাওয়া হবে নামাজের। নামাজের হিসাব আপনি দিতে পারলেন, তাহলে অন্যগুলো সহজ হয়ে যাবে। এখানে আপনি আটকা পড়লেন, পরবর্তীটা আরো ডেঞ্জার হয়ে যাবে। এই জন্য সবাই নিয়ত করেন নামাজের মধ্যে কোন রকমের অলসতা করব না। কে কে তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নামাজের ব্যাপারে অলসতা করব না, নামাজ পড়বো, নামাজ শিখবো, নামাজ বানাইবো। নামাজ শিখন লাগে, কারণ নামাজ।